আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
আছি আল্লাহর রহমতে ভালোই আছে আলহামদুলিল্লাহ।
পায়ে কি কোনো সমস্যা আছে আপনার?
ভেঙে গেছিলো, স্কিডিং করে ভেঙে গেছিলো,
ও, এখন হাঁটাচলা করতে পারেন না
এখন আর এই দুটো দেখাতে পারছি লাঠি দিয়ে।
এই লাঠি দিয়ে? হ্যাঁ, ঠ্যাঙ্গা। এগুলো কি মাজারের খাবার?
হ্যাঁ,
তো ভাইয়ার বাড়ি কই?
বাইরে নেই, কিন্তু ঠিকানা গোবিন্দগঞ্জ। বাবা মা নাই, ভাই বোন আছে, তারা খোঁজ নেয় না।
খোঁজ নেয় না।
বাবা বাবা মারা গেছে, মা
পড়াশোনা করছেন আপনি?
পড়াশোনা করিনি
আচ্ছা, তাহলে আপনি এই যে এখানে যে বসে আছেন টাকার জন্য তো, তাই না?
টাকার জন্য না, এটা এখন জীবন বাঁচানোর জন্য, মানে কর্ম তো আর করে পাই না।
আচ্ছা, জীবন বাঁচানোর মালিক আল্লাহ।
আল্লাহ।
এখন হলো আপনি যে এখানে আছেন, আপনার পরিবার আছে, বউ সন্তান?
না না, আমি বিয়ে শাদী করিনি, বাবা মা না থাকার কারণে বিয়ে শাদী করতে পারি।
আচ্ছা ঠিক আছে, তাহলে এমনি তো সব কিছু ঠিক আছে আপনার, তাই না?
হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু পাও ভাঙা যাওয়ার পরে অপারেশন করিনি, এমনি কবিরাজি চিকিৎসা করে মানে পায়ে ভালো হয়নি।
জি। আর ভালো হওয়ার কোনো ব্যবস্থা আছে?
আর ব্যবস্থা এখন টাকা টাকা ছাড়া তো আর কোনো জায়গা যায়, কোনো হাসপাতালে গেলেও তো সরকারি হাসপাতাল গেলেও ওই টাকা লাগবে, টাকা ছাড়া তো কেউ চিকিৎসা অপারেশন করবে না।
আচ্ছা ঠিক আছে ভাই, এখন হলো আপনি যে এখানে আছেন শুধু আপনার জীবনটা বাঁচানোর জন্য, তাই না?
জীবনটা
তিন বেলা খাওয়ার জন্য, ঠিক না?
হ্যাঁ,
এখানে থাকার পরিবেশ আছে আপনার? ঘর আছে?
না, এগুলোতে
রাতে কই থাকেন? ওই রাস্তাঘাটেই থাকেন।
হ্যাঁ, এটা এ রাস্তা।
এখন কথা হলো, আমি আপনার ভাই সমতুল্য। এখন এই ভাই যদি আপনার দায়িত্ব নেয়, আপনি কি আমার সাথে যাবেন? ওই যে ওখানে একটা আন্টি আছে, উনি আমার সাথে যাবে।
হ্যাঁ
হ্যাঁ, আমি নেওয়ার জন্য আসলে আসছি। যেরকম এরকম অসহায় যারা আছে, আমি নিজে কষ্ট করে আয় রোজগার করে যতটুকুই পারি আমি আপনাদের দেখভাল করার একটা দায়িত্ব নিতে চাই।
হ্যাঁ
সেরকম ব্যবস্থা আমি একটু করছি। যদি আপনি ভাই হিসেবে আমাকে আপনার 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 আমার হাতে তুলে দেন, ইনশাল্লাহ আমি চেষ্টা করব।
হ্যাঁ,
যদি ভবিষ্যতে আমার অর্থ সম্পদ একটু আসে, মানে যেহেতু ব্যবসা করি, তাহলে মনে করেন যে আপনার পা ভালো করার চেষ্টা আমি করব। একটু কষ্টসাধ্য করে যেভাবেই হোক আমি করবো আর কি। আমি নিজেও একটা ছোটোখাটো ডাক্তার।
যেতে পারে সমস্যা।
যদি আপনার খারাপ লাগে যে ভাই আমার খারাপ লাগতেছে আমি থাকবো না, আপনি আসবেন, আমার ওখানে নাম এন্ট্রি করে আপনি আসবেন, আপনি যাবেন।
হ্যাঁ হ্যাঁ
যদি ভালো লাগে তাহলে তো অবশ্যই ভাইয়ের কাছে থাকবেন নাকি?
হ্যাঁ,
আপনি যেহেতু রাস্তাঘাটে আছেন, এ থাকার সাথে আমি যখন বিছানা দিই, ফ্যান দিই, লাইট দিই, সমস্যা আছে?
না, সমস্যা।
তাহলে তাহলে আপনার দিক দিয়ে কি ভালো হচ্ছে ভাই?
হ্যাঁ ভালো।
তাহলে ইনশাল্লাহ আপনি ভাইয়ের কাছে চলেন, আমার বিশ্বাস ভালো থাকবেন। যদি ভাগ্যক্রমে কোনো ব্যবস্থা হয় আপনার পায়ের জন্য আমি মানে চেষ্টা করবো আর কি।
হ্যাঁ।
আর তাছাড়া এমনিতেও খাওয়া দাওয়া, চিকিৎসা, পোশাক ইনশাল্লাহ আমি চেষ্টা করব, মানে এটা দিবই। আর পায়ের ব্যাপারে আমি অন্যভাবে আমি চেষ্টা করব। এতে সমস্যা আছে ভাই?
না।
আচ্ছা মাশাল্লাহ, এগুলো এগুলা ভিক্ষাবৃত্তি করা আসলে ঠিক না। হুম, আর রিজিকের মালিক আল্লাহ। এই আমি নিজের কর্ম কর্ম ব্যস্ততা রেখে এই আল্লাহ আপনার আপনার কাছে পাঠাইছে, এটা আল্লাহর ইচ্ছাতেই কিন্তু আমি আসছি, তাই না?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা আপনি খান। এটা কি সকালের খাবার খাচ্ছেন?
না, এটা অল্প না আগে দিয়ে গেল, সকালে কিনে খাওয়া।
এই তিন বেলা খিচুড়ি খেলে তো পেটের সমস্যা হবে। এখানে তো খিচুড়ি ছাড়া আর তো কিছু না, তাই না?
না।
তিন বেলা খিচুড়ি তেলের খাবার খেলে পেটের সমস্যা হবে। ভাইয়ের নাম কি?
আমার নাম মুসা মিয়া।
মোসা মোসা মিয়া।
মুসা মিয়া। হ্যাঁ।
কয় ভাই কয় বোন?
আমার মা দুটো, আমরা নিজের মায়ের হলে তিন ভাই ছিলাম, এক ভাই মারা গেছে।
তা নিজের মা বেঁচে আছে?
নিজের মা বেঁচে আছে, কিন্তু ছোটো সে আমার থেকে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, থাক, আর দুঃখের কথা মনে না করে দিই।
যখন আমি এতক্ষণ চল তখন থেকে গেছে।
আপনি খান, আপনাকে আমি নিয়ে যাবো ইনশাল্লাহ, আপনি ভালো থাকবেন আশাবাদী। আল্লাহ পাক আমাকে তৌফিক দান করুক আপনাকে ভালো রাখার।